ক্যালিফোর্নিয়া, যা একটি স্বপ্নের নগরীর নাম। হলিউড থেকে বলিউড সমস্ত ধরনের ফিল্ম ও শুটিংয়ের জন্য জড়ো হয় অনেক বিশ্বখ্যাত নায়ক নায়িকারা। এ যেন পৃথিবীর বুকে এক অন্য দুনিয়া, যা দেখার স্বাদ পৃথিবীর কম বেশি সকল মানুষের মাঝেই আছে। ক্যালিফোর্নিয়া নগরী কারো কাছে স্বপ্নের, আবার কারো কাছে পাপের শহর বলে মনে করা হয়। তবে ক্যালিফোর্নিয়ায় সম্প্রতি ঘটে যাওয়া দুর্ঘটনা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে ভিডিওতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করুন। শুরু করা যাক। ক্যালিফোর্নিয়ার দাবানল এখন যেন প্রতিবছরের এক দুঃস্বপ্ন। শুষ্ক আবহাওয়া, তীব্র বাতাস আর মাঝে মাঝে মানুষের অসতর্কতা মিলে তৈরি করে ভয়াবহ অগ্নিকাণ্ডের পরিস্থিতি। দাবানলের আগুন একবার লাগলে তা চোখের পলকে হাজার হাজার একর বনজমি গ্রাস করে নেয়। শুধু বনজমি নয়, মানুষের জীবন, সম্পদ, পরিবেশ সবকিছুই মুহূর্তে ধ্বংসের পথে চলে যায়। এই দাবানলের অন্যতম প্রধান কারণ হল ক্যালিফোর্নিয়ার শুষ্ক আবহাওয়া। শীতকালে পর্যাপ্ত বৃষ্টি না হওয়ায় গাছপালা শুকিয়ে যায়, ফলে সেগুলো আগুনে সহজেই জ্বলে ওঠে। এছাড়াও সান্তা আনা বাতাস দাবানলের আগুনকে আরও বেশি ছড়িয়ে দিতে সাহায্য করে। বাতাসের তীব্রতায় আগুন নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। তবে প্রকৃতির সাথে মানুষের অবহেলাও দায়ী। অনেকে অসতর্কভাবে আগুন জ্বালায় বা বিদ্যুতের তার থেকে স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে আগুনের সূত্রপাত হয়। দাবানল কেবল জমি আর গাছপালা পুড়িয়ে শেষ করে না, তা মানুষের জীবনের উপরও চরম আঘাত হানে। অনেক সময় মানুষ এই ভয়াবহ আগুন থেকে পালানোর সুযোগ পায় না। প্রতিবারের দাবানলে অসংখ্য মানুষ তাদের বাড়িঘর হারিয়ে গৃহহীন হয়ে পড়ে। এক মুহূর্তে আগুন তাদের জীবন ও সম্পদ ছিনিয়ে নেয়। শুধু মানুষই নয়, বন্যপ্রাণী ও প্রকৃতির উপরও এর মারাত্মক প্রভাব পড়ে। বনের বন্যপ্রাণীগুলোও আগুনে পুড়ে মরে, তাদের বাসস্থান ধ্বংস হয়ে যায়। এই দাবানলের কারণে ক্যালিফোর্নিয়ার অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বাসস্থান ও কৃষিজমি ধ্বংস হওয়ায় পুনর্গঠনের জন্য বিশাল পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। পাশাপাশি দাবানল পর্যটন শিল্পের উপরও নেতিবাচক প্রভাব ফেলে। পর্যটকরা ভ্রমণ বাতিল করে, ফলে অর্থনীতিতে ক্ষতি হয়। তবে দাবানল রোধে কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। বনাঞ্চলে নিয়মিত পরিষ্কার অভিযান চালানো, শুকনো গাছপালা ও পাতাগুলো সরিয়ে ফেলা এবং নিয়ন্ত্রিতভাবে আগুন লাগানো অন্যতম কার্যকর পন্থা। পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোও গুরুত্বপূর্ণ, যাতে তারা অসতর্কভাবে আগুন না জ্বালায়। উন্নত প্রযুক্তি, যেমন ড্রোন বা স্যাটেলাইটের মাধ্যমে আগুন দ্রুত শনাক্ত করা এবং উন্নত অগ্নি নির্বাপক যন্ত্রপাতি ব্যবহারও দাবানল প্রতিরোধে সহায়তা করতে পারে। ক্যালিফোর্নিয়ার দাবানল থেকে শিক্ষা নিয়ে আমাদের পরিবেশের প্রতি আরও দায়িত্বশীল হতে হবে।
প্রকৃতির এই মহাবিপর্যয় রোধ করা আমাদের হাতেই। সচেতনতা ও সতর্কতা নিয়ে এগিয়ে গেলে এই ভয়াবহ দাবানল থেকে রক্ষা পাওয়া সম্ভব।